ইসরায়েল এত ছোট যে আপনি যদি ইসরায়েলের প্রস্থ বরাবর অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে দৌড়ানো শুরু করেন, মাত্র দুই ঘন্টায় আপনি ইসরায়েলকে অতিক্রম করে ভূমধ্যসাগরে পৌঁছে যাবেন। কিন্তু উত্তর থেকে দক্ষিণে অর্থাৎ ইসরায়েলের দৈর্ঘ্য বরাবর দৌড়ালে কত সময়ে আপনি ইসরায়েলকে অতিক্রম করতে পারবেন? তার আগে জেনে রাখুন, আপনি যদি বাংলাদেশি হন আপনার পক্ষে ইসরায়েল যাওয়া অলমোস্ট অসম্ভব, কারণ বাংলাদেশ সহ বিশ্বের প্রায় পঁচিশটি মুসলিম দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। তাছাড়া আরও তিনটি নন মুসলিম দেশ যেমন কিউবা, ভেনেজুয়েলা এবং উত্তর কোরিয়াও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। এখন কোনোভাবে যদি আপনি ইসরায়েল যেতে পারেন এবং ঘন্টায় প্রায় দশ কিলোমিটার বেগে ইসরায়েলের উত্তর দিক থেকে দৌড়ানো শুরু করেন, তাহলে মাত্র বিয়াল্লিশ ঘন্টা অর্থাৎ দুই দিনেরও কম সময়ে আপনি ইসরায়েলের দক্ষিণ দিক অতিক্রম করে মিশরে পৌঁছে যাবেন। ইসরায়েল হচ্ছে বিশ্বের সবচেয়ে খারাপ ভৌগোলিক অবস্থানে থাকা দেশগুলোর একটি, কিন্তু প্রথম স্থানে থাকা দেশটি যে কোনো সময় পৃথিবী থেকে উধাও হয়ে যাবে। তালিকার তৃতীয় স্থানে থাকা ইসরায়েল মধ্যপ্রাচ্যে অবস্থিত ছোট একটি দেশ। দখলদার এই দেশটির চারপাশে শত্রু দেশের অবস্থান এবং বিগত পঁচাত্তর বছর যাবৎ দেশটি তার প্রতিবেশীদের সাথে সংঘাত চালিয়ে যাচ্ছে। সেজন্য আমেরিকার সমর্থন থাকা সত্ত্বেও দখলদার ইসরায়েল তার জিডিপির একটি বড় অংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করে থাকে। তাছাড়া মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো তাদের তেল বা গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদ নেই। দ্বিতীয় স্থানে আছে নেপাল। নেপাল হচ্ছে ভারত এবং চীনের মাঝামাঝি অবস্থিত ছোট একটি দেশ। সাম্রাজ্যবাদী ভারত এবং চীন ইচ্ছা করলে যে কোনো সময় নেপালকে দখল করে নিতে পারবে। তাছাড়া সমুদ্রের অ্যাক্সেস না থাকায় ব্যবসা বাণিজ্যের জন্য নেপাল ভারতের উপর নির্ভরশীল। এদিকে প্রথম স্থানে থাকা দেশটি সমুদ্রের মাঝামাঝি অবস্থিত। শত শত দ্বীপ নিয়ে গঠিত নয়নাভিরাম এই দেশটি বিশ্বের সবচেয়ে নিচু দেশ হিসেবেও পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র এক দশমিক পাঁচ মিটার উচ্চতায় অবস্থিত এই দেশটি হচ্ছে মালদ্বীপ। বিশ্বে এমন কিছু বেইমান মুসলিম দেশ আছে যারা দখলদার ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। তাদের মধ্যে এক নম্বর দেশটি আপনাকে চমকে দেবে। সপ্তম স্থানে আছে মিশর। দখলকৃত সিনাই উপদ্বীপ ফেরত পাওয়ার বিনিময়ে মিশর ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। ষষ্ঠ স্থানে আছে জর্ডান। জর্ডান নদীর পানির অধিকার ও পশ্চিম তীরের নিয়ন্ত্রণ পেতে জর্ডান দখলদার দেশটিকে স্বীকৃতি দিয়েছে। পঞ্চম স্থানে আছে আজারবাইজান। এই বেইমান দেশটি দখলদারদের কাছ থেকে সামরিক প্রযুক্তি পেতে তাদের স্বীকৃতি দিয়েছে। চতুর্থ স্থানে আছে মরক্কো। পশ্চিম সাহারায় মরক্কোর দাবিকে স্বীকৃতি দেওয়ার শর্তে মরক্কো দখলদারদের স্বীকৃতি দিয়েছে। তৃতীয় স্থানে আছে সুদান। আমেরিকা সুদানকে সন্ত্রাসবাদী রাষ্ট্রের তালিকা থেকে বাদ দেওয়ার বিনিময়ে সুদান দখলদার ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। দ্বিতীয় স্থানে আছে সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন। এই বেইমান দেশগুলো প্রযুক্তি ও বাণিজ্যিক সুবিধা পেতে দখলদার দেশটিকে স্বীকৃতি দিয়েছে। এদিকে প্রথম স্থানে থাকা দেশটি নিজেদের ইসলামী বিশ্বের শাসক মনে করলেও তলে তলে ইসরায়েলের সাথে বিজনেস করে থাকে এবং এই দেশটি হচ্ছে তুরস্ক। এটা ফিলিস্তিন এবং এটাও ফিলিস্তিন। অন্যদিকে এটা ভারত, কিন্তু এটা ভারত নয়। এটা রাশিয়া, কিন্তু এটা রাশিয়া নয়। এটা মেইনল্যান্ড চায়না, কিন্তু এটা চায়না নয়।
এটা আমেরিকা, কিন্তু এটা আমেরিকা নয়। বিশ্বে এমন তিনটি দেশ আছে যারা একই সাথে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হয়েছে। এই দেশগুলো হলো হাঙ্গেরি, বুলগেরিয়া এবং তাদের নেতা জার্মানি। মূলত প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান ভিলেন হচ্ছে জার্মানি। আমরা চাইলে এই লিস্টে অস্ট্রিয়াকেও যুক্ত করতে পারি, কিন্তু অস্ট্রিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের লুজার হিসেবে সর্বজন স্বীকৃত নয়।